হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আজকে আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সেটা হলো পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের আজকে আমি কষা করে দেখাবো। পমফ্রেট মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। একটু নুন হলুদ মাখিয়ে নিই। মাখিয়ে আমি পনেরো মিনিটের মতো রেখে দেবো, তাহলে মাছের ভেতরে নুন টুনগুলো ঢুকে যাবে। তারপরে আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো। মাখিয়ে নিলাম। এবার আমি এটা রেস্টে রেখে দেব। রেস্টে এখন পনেরো মিনিট থাকবে। এবার আমি মশলাটা কী কী নিচ্ছি দেখিয়ে দিচ্ছি, চলো। মশলা এখানে এখানে মশলা বলতে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি অর্ধেকটা বাটবো আর অর্ধেকটা ফোড়নে দেব। আর নিচ্ছি এই লাল পাকা লঙ্কা, কাঁচা লঙ্কাটাই পেকে গেছে সেটা দিচ্ছি। আর দেব টমেটো, আর হাফ চামচ দেব আমি জিরের গুঁড়ো। এই দিয়ে খুব বেশি মশলা দিচ্ছি না, এই দিয়ে আমার সম্পূর্ণ রান্নাটা হবে। তোমরা দেখো। এবার আমি কী কী নিচ্ছি দেখো। একটু পেঁয়াজ নিয়ে নিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর লঙ্কা দিয়ে দিলাম। এই দিয়ে মাছটা করব। এবার এর মধ্যে একটু এক চিমটি মতন নুন দিয়ে দিলাম, পেস্টটা ভালো হবে। আর একটু জল দিয়ে দিলাম। এবার বেটে নিই। এবারে আমি একটা মিহি পেস্ট করে নিলাম। সব জোগাড় করে নিলাম, গুছিয়ে নিলাম। এবার আমি রান্নাটা স্টার্ট করব। চলো দেখে নিই। কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হোক। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক।
এইভাবে মাছগুলো সব ভেজে নেব। এইভাবে মাছগুলো সব তুলে নিলাম। দেখো আমি মাছগুলো সব ভেজে তুলে নিলাম। এবারে আমি রান্না ফোড়ন দেব। কী কী দেব চলো দেখি। খুব বেশি ভাজলাম না, হালকা করেই, মানে খুব হালকা নয় আবার খুব কড়া ভাজাও না। এরকম মাছ ভেজে রান্না করলে খুব টেস্ট হয়, মাছের স্বাদটা বোঝা যায়। এবার আমি পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর একটু ভাজা হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। একবার গ্যাসের ফ্লেম বাড়ানো, একবার কমানো, এইভাবে বুঝে রান্না করতে হয়। এবারে আমি এটা একটু ব্রাউন কালার হবে, তারপরে আমি মশলাটা দেবো, বাটা মশলাটা দেবো। আগে টমেটোটা দিয়ে দিই। একটু ভাজা ভাজা হবে, টমেটোটা একটু নরম হয়ে যাবে, তারপরে গিয়ে আমি মশলা দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি আমি হলুদ নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এবার ভালো করে কষাতে হবে।
শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটু জিরে বাটা, জিরের গুঁড়ো দেব। এবারে আমি দেখো হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে অল্প একটু মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম। ভালো করে ফের কষবে। যতক্ষণ এবারে তেল বেরিয়ে আসবে তারপরে জলটা দেব। এবার দেখো তেল বার হয়ে এসছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। এবার ঝোলটা ভালো করে ফুটবে, ফোটার পরে মাছটা দেব। ততক্ষণ ফুটুক, আমরা একটু আমাদের কথা বলে নিই। যদি তোমরা এই রেসিপিটা দেখে ভালো লাগে, নতুন যারা আছো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। পুরনো বন্ধুদের তো বলতে হবে না, তোমরা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কেমন লাগলো। রোজই জানাচ্ছ, আমার খুব ভালো লাগছে এবং উৎসাহ লাগছে। নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম আসি। আর সাবস্ক্রাইব যারা করবে তারা আমার পাশে থেকো। এইভাবে রান্না করে তোমরা খেও, আমি যেভাবে দেখালাম, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর লাইক শেয়ার কমেন্ট করো।
তাহলে মাছের ঝোলটা ফুটুক, আমরা একটু ঘুরে আসি ততক্ষণ, আর একটা কাজ করে আসি। ওই যে বললাম যে রাধে সে চুলো বাঁধে। চলো এবার দেখো ঝোলটা টকবক করে ফুটছে, আর একটু ফুটবে, আর একটু ফুটবে, কেননা মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। মাছগুলো পমফ্রেট মাছ এমনিতেই খুব নরম হয়। আর একটু ফুটিয়ে নিই, তারপরে মাছগুলো দিয়ে। এবারে দেখো ঝোলটা অনেকটা ফুটে এসছে। এবারে আমি এই পর্যায়ে ভালো করে না ফোটালে কি হয়, ঝোলটা একটু পাঞ্চা হয়ে পাঞ্চা টাইপের হয়ে যাবে। পানসে হলে খাওয়া যায় না। আর এই মাছ পমফ্রেট মাছ একটু নরম হয়। এবার মাছগুলো দেখো আমি হালকা ব্রাউন করেছি। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করে না দিলে সব ভেঙে যাবে। এবারে মাছগুলো সব দিয়ে দিলাম, একটু ফুটবে, তারপরে নামিয়ে দেব। একটু ধনে পাতা থাকলে ভালো, তোমাদের ঘরে দিয়ে দেবে। আমি ধনে পাতাটা দিলাম না কেন, আমার বাড়িতে অনেকেই পছন্দ করে না। যেমন সবার কথা চিন্তা করে তো রান্না করতে হয় বলো, সবাই খাবে, আর ধনে পাতা দিয়ে একজন দুজন খাবে না, সেটা কখনো খাওয়া যায় না।
একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। তা তোমাদের আমার রেসিপিগুলো কিরম লাগে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আশা করি সবার ভালো লাগে। তা তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমার খুব উৎসাহ বাড়ে তাতে। এটাও জানিও কেমন লাগলো, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে, এটাই আশা রাখি। ফুটুক, তারপরে আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, গ্যাস নিভিয়ে দিয়েছি। এইভাবে পমফ্রেট মাছ তোমরা করে খেয়েও। আমার রেসিপিটা এখানে সম্পূর্ণ শেষ হলো। রেসিপিটা এখানে শেষ করলাম, সম্পূর্ণটা ঢেলে নিলাম। দেখো, এইভাবে তোমরা পমফ্রেট মাছ রান্না করে খাবে। আমাদের হয় কি, কোন মাছ কিভাবে দিয়ে করব, রেগুলার তো মাছ রান্না করতে হয়, সবই রান্না করতে হয়, তাই এরকম জানা থাকলে পরে তাহলে সহজে করে নেওয়া যায়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা কমেন্টের মাধ্যমে আমায় জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমি এখানেই শেষ করলাম। টাটা।